নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, রোজকার মতন আমি আজ রান্নাঘরে চলে এসেছি মাছের ডিম নিয়ে, একদম দেশি মাছের ডিম। দেখো এখানে আমার আড়াইশো গ্রাম মাছের ডিম আছে, আর ডিমটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়েছি আমি এক বাটি মুড়ি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই মাছের ডিমের একটা রেসিপি বানাবো। আর দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখানে মশলা টশলা সব রেডি করে নিয়েছি। পরে আমি তোমাদের দেখাবো যখন মশলাগুলো দেবো কী কী মশলা আমি নিয়ে নিয়েছি। প্রথমে আমি মুড়িটাকে পেস্ট করে নেব। এখানে দেখো এক বাটি মুড়ি নিয়েছি, এতেই আমার এই রেসিপিটা হয়ে যাবে। আমি এই মুড়িটা পেস্ট করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আর প্রথম থেকে বন্ধুরা শেষ পর্যন্ত দেখবে, এটা একদম নতুন একটা ইউনিক রেসিপি, তোমরা দেখবে এটা এত টেস্টি আর একদম গরম গরম ভাতে দারুণ খেতে লাগবে। মুড়িটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। মুড়ির গুঁড়োটা আমি এই মাছের ডিমের মধ্যে দিয়ে দেবো। আমি পরিমাণ মতো নিয়ে নিলাম, যদি লাগে তাহলে আবার পরে দেবো। এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ। দেখো মুড়ির গুঁড়োটা আর নুন আর হলুদটা আমি ভালো করে ডিমের মাছের ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে চামচে করে মিশাচ্ছি, তারপরে আমি হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখো বাকি যে মুড়ির গুঁড়োটা আছে এটাও আমি দিয়ে দিচ্ছি। এবার আমি হাতে করে ভালো করে আরও ফেটিয়ে নেব, আরও কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। দেখো ফেটানো হয়ে গেছে। এবার আমি হাতটা পরিষ্কার করে কড়াইতে তেল দিয়ে দেবো এগুলো ভেজে নেওয়ার জন্যে। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি, গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই ডিমের বড়াগুলো ভেজে নেব। দেখো এরকম একটা হাতা নিয়েছি আমি, এই হাতায় করে করে তুলে দেব। এই হাতায় করে দিলে সুবিধা হবে, আর আঁচটা একদম মিডিয়ামে রাখবে। এই মুড়ি মুড়ির গুঁড়োটা দিয়েছি, সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। এবার এই কটাই আমি একটু উল্টে উল্টে দেবো। দেখো নিচটা হয়ে গেছে, একটু উল্টে দিচ্ছি। এবার মিডিয়াম আছে, এটা খুব লালচে করে ভেজে নেব। অনেকে তো কিন্তু বেসন দিয়ে ভাজে, বেসন দিয়ে ভাজার থেকে যদি মুড়ির গুঁড়ো দিয়ে ভাজা হয় তাহলে জিনিসটা একটু ফাঁপও হবে আর খেতেও কিন্তু খুব টেস্টি হবে। দেখো ভাজা হয়ে গেছে। আর এটা খুব কড়া করে ভাজতে হবে না, যেহেতু আমি এগুলো কারি করব, এই ডিমের ডিমের বড়ার কারি করব, খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, এইভাবে ভেজে নিলেই হবে। এবার আমি তুলে নিচ্ছি, বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার ওটাও তুলে নিচ্ছি। দেখো আড়াইশো গ্রাম ডিমে কিন্তু কতগুলো বড়া হয়েছে। এবার আমি এই বড়াগুলো কারি করে নেব। তার জন্য দেখো কড়াইতে কিছুটা তেল আছে, আমি আরেকটু তেল দিয়ে দেবো কারিটা করার জন্য। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নেব। দেখো আমি সমস্ত মশলা এখানে রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি একটা তেজপাতা, আমি তেজপাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেজপাতাটা ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, একটা এলাচ আর একটা দারচিনি। আর ফোড়নে আমি অন্য কোনো জিনিস ব্যবহার করব না, না জিরে না পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো, ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে। দেখো ফোড়নে দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো হালকা লালচে করে ভেজে নেব। দেখো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এই সময় দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো। এখন দিয়ে দেবো সামান্য একটু নুন। প্রথমেই আমি সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি, যাতে টমেটোগুলো আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি লালচে হয়ে নরম হয়ে ভাজা হয়ে যায়। আর দিয়ে দেবো একটু চিনি, সামান্য দেবো, বেশি দেবো না। এবার পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একে একে মশলাগুলো দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি, দেখো এখানে রসুন বাটা আছে, লঙ্কা বাটা আর আদা বাটা, এই তিনটে বাটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো আমি একটু জল দিয়ে জল দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু সামান্য জল। দেখো এইভাবে জল দিয়ে জল দিয়ে কষিয়ে নেবো। আবারও একটু জল দেবো। এইভাবে জল দিয়ে জল দিয়ে কষালে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো হয়। দেখো মশলাটা কষাতে কষাতে আমি তোমাদের দেখাচ্ছি, এই বড়াগুলো যে আছে আমি একটা এরকম কাঁচা চামচ নিয়েছি, এই কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো করে করে দেবো, তাহলে এই ঝোলগুলো কিন্তু খুব ভালোভাবে ঢুকবে। দু পিঠেই আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি, প্রত্যেকটাতেই একইভাবে করে নিচ্ছি। দেখো কষাতে কষাতে আমার এই কাজটাও হয়ে গেল। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আমি আরেকটু কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে, আর কত সুন্দর দেখো তেল ছাড়ছে। এবার এইভাবে নেড়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো দু চামচ টক দই।
টক দই দিয়েও আমি খুব ভালো করে নেড়ে নেব। আর দইটা কিন্তু আগে দিতে যাবে না, এরকম লাস্ট মুহূর্তেই দেবে। দইটা দিয়ে আমি মশলাটার সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে মশলাটার সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। আমি এই মাছের ডিমের কারি করব যেহেতু, সেই জন্য আমি অল্প জলই দেবো, একটু কারি কারি মতন হবে। আর একটু জল দিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে নেব। দেখো ঝোলটা আমার টকবক করে ফুটছে। এই সময় দিয়ে দেবো আমি মাছের ডিমের বড়াগুলো। আমি এগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে আমি ভালো করে ঝোলের সঙ্গে বড়াগুলো মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি ঢাকা দিয়ে দেবো দু মিনিট। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখাবো। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি একটু নেড়ে দিচ্ছি। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাছের ডিমের কারি। দেখো কত সুন্দর লাগছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেল মাছের ডিমের কারি। দেখো কত সুন্দর লাগছে, আর গরম গরম ভাতে দারুণ লাগবে বন্ধুরা খেতে। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, আশা করি বাড়ির সকলেরই ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।